Hello everyone, আজকের ব্লগটা শুরু করছি প্রায় 11টা 11:30 বেজে গেছে তখন। আর এখন দেখো আমরা নাস্তা করছি, চলো নাস্তাটা করে নিই।
Hello guys, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যাবো আমরা ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা গেস করো। আজকের এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
দেখতেই পেলে সকালে আমাদের নাস্তা করার পর আর কোনো ভিডিও করিনি, একেবারে দুপুরে খেতে বসেছি। দেখো এখানে বেশি কিছু মেনু করিনি, আজকে আলু ভাতে ডাল আর ডিম ভাজা করেছিলাম। আর এখানে
তো গাইজ আমাদের খাওয়া হয়ে গেছে, এখন 3টে বেজে পেরিয়ে গেছে। আমরা এবার রেডি হব, ঘুরতে যাবো সেই জন্য। আর আমাদের ট্রেন আছে 5টার সময়। চলো তাহলে বেরিয়ে পড়ি, একেবারে বেরানোর পরে তোমাদের সাথে দেখা হবে।
দেখো আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। আমি একটা কুর্তি পরে নিয়েছি, কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা এসে এখানে টোটো নয় এটা সরি, অটোতে উঠে পড়েছি। এখন আমরা যাব স্টেশনে। চলো আমরা স্টেশনে যেতে থাকি। আর হ্যাঁ, ঘুরে টুরে আসার পরে শরীরটা একটু খারাপ ছিল, সর্দি কাশি, সেই জন্য ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। আর গলাটা একটু কেমন বসা বসা, যদি তোমাদের অসুবিধা হয় একটু প্লিজ মানিয়ে নিও। তারপর দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এবার স্টেশনের ভেতরে যাবার, এখানে একটা মন্দির ছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর হ্যাঁ, এই বিয়ের পর প্রথম আমরা দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। দূরে বলতে বেশি দূরে না, তবু বিয়ের পরেই প্রথম ঘুরতে যাচ্ছি, বেশ মজাই লাগছে। এবার কেমন ঘুরছি ফিরছি সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তোমরা সবাই এই ভিডিওগুলো প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা গেস করে যা। চলো আমরা এবারে ভেতরে ঢুকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা ভেতরে ঢুকে গেছি, এবারে আমরা যাচ্ছি যেখানে ট্রেন আসবে সেখানে যাচ্ছি। আর আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ওখানে যাচ্ছিলাম, তখনই ট্রেনও ঢুকে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা ঘুরতে যেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ঘুরতে যেতে কে না ভালোবাসে তাই না, তা আবার প্রিয় মানুষের সাথে। এই প্রথমবার ঘুরতে যাচ্ছি।
তোমরা দেখতেই পেলে আমাদের ট্রেন ঢুকে গেছে। আর হ্যাঁ, আমরা দেখো ট্রেনে উঠেও পড়েছি। আর এটা হচ্ছিলো আমাদের বসা সিট, যেহেতু আমাদের ব্যাপার 4-5 ঘন্টা, সেই জন্য বসা সিটেই যাব। আর ট্রেনে উঠেই দেখো প্রথমে পেয়ারা খেতে শুরু করে দিয়েছি। ট্রেনে বা বাসে যেতে যেতে কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছ উঠেই প্রথমে পেয়ারা খেতে শুরু করে দিয়েছি। আর তারপরে দেখো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, আমরা যেতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তারপরে এই দেখো কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে গেছে, আমরা এখনও ট্রেনেই আছি। পৌঁছতে পৌঁছতে আমাদের 8:30 9টা বেজে যাবে, আর ট্রেন যদি লেট হয় তাহলে তো আর কথাই নেই। তারপরে দেখো একটা স্টেশন এসে দাঁড়িয়েছে, এখানে ওরা নিচে নেমেছে কিছু খাবার কেনার জন্য। তারপরে যে চা এসেছিলো আমরা চা নিয়েছিলাম, চা খেলাম। তারপরে আর কোনো ভিডিও করিনি। এই দেখো আমরা পৌঁছে গেছি, এবারে আমরা নামবো, সেই জন্য সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি, এবারে ট্রেন থেকে নামার পালা। তারপরে এই দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এবার বলো তোমরা কমেন্ট করে জানাও যদি বুঝতে পারো যে আমরা কোথায় এসেছি, আর যদি না বুঝতে পারো অবশ্যই তাহলে আমি জানাবো, তবে নেক্সট ব্লগে। তোমরা ততক্ষণ ওয়েট করো নেক্সট ব্লগের জন্য। সামনের দিকে কতটা পরিমাণে ভিড় দেখো শুধু। তারপরে দেখো আমরা ওখানে স্টেশনের বাইরে চলে এসেছি। এরপরে আমরা অটো ধরে আমরা যাব রুম খুঁজতে। আবার রুম খুঁজতেও অনেকটা আমাদের সময় লেগেছিল। তারপরে আমরা রুম খুঁজে পাওয়ার পরে আমরা একেবারে খাবার কিনে নিয়ে রুমে চলে গেছিলাম। ওখানে রাত্রের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, ওখানের খাবার আমার তো অতটাও ভালো লাগেনি, কারণ বিরিয়ানিটা এনেছিলাম কিন্তু বিরিয়ানিটাও খেতে যেন কেমন একটা লাগছে, দেখতেও অতটা ভালো লাগেনি আর খেতেও ভালো লাগেনি অতটা।
তো গাইজ আমরা রুমে চলে এসেছি, এখন আমরা শুয়ে পড়বো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরে আরও একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা অ্যান্ড গুড নাইট।